যেন ঢাক আছে আর কাঠি নাই, ট্রুম। তোরে ছাড়া আমার হালটা যে তাই, ট্রুম। ভাবুক যা খুশি সবাই। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, ড্যাঁ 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 ড্যাঁ। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, ট্যাঁ ড্যাঁ ড্যাঁ ড্যাঁ। দূর দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, ট্যাং ড্যাং ড্যাং ড্যাং। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, ট্যাঁ টা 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 টা। খুব এনজয় না, খুব এনজয়, হ্যাঁ খুব এনজয়। হুম। তা আরেকটা গান আছে না টিকটক, হ্যাঁ টিকটকে বিশাল ভাইরাল হয়েছিল, সেটা হচ্ছে लव करके भागे है घर से बिहार लौट के ना आएंगे, ठीक है ठीक है एकदम ठीक है। झारख ना भुसका बोर्रा खाएंगे झारखंड में बस जाएंगे, ঠিক হ্যাঁ। সব পালাপালির গান, সব পালায়া যাওয়ার গান। কারণ আজকে যা আমাদের কাছে প্রকাশিত হয়েছে সেটা জীবনে আমরা প্রথম শুনেছি, প্রথমবার শুনেছি, সেই কারণের জন্য সেলিব্রেট দুটো দুটো গান দিয়ে করলাম, দু দুটো গান দিয়ে সেলিব্রেট করলাম আজকের ঘটনার জন্য। কন্টেন্টে যাওয়ার আগে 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 প্রথমে বলবো চারিদিকে কি হচ্ছে গো, চারিদিকে কি হচ্ছে। মানে আজ বন্ধু বন্ধু টালিশ্বাস বন্ধু দিল ফোন, সরি পেছনে বাস, বন্ধু বন্ধু তালিশ্বাস বন্ধু দিল বাস। একসময় বলেছিলাম না যে খুব দামি তেল মালিশ করা হচ্ছে, মালিশ তেল মালিশ, সর जो तेरा चकराए या दिल डूबा जाए, आजा प्यारे पास हमारे काहे घबराए কাহে ঘবরায়। তো এখন নিজেদের মধ্যে লাঠা লাঠি ঘুষা ঘুষি সবকিছু হচ্ছে, জাস্ট এনজয়। আমি জাস্ট এনজয় করছি, আর কি করণীয়, আর কি করণীয়। আমার কোনো কালেই ওই ওই রকম কেউ কন্টেন্ট ছিল না, আর আমি করতেও চাই না। আর হ্যাঁ, একটা কথা খুব হচ্ছে, আমাকে কমেন্ট করছে তোমার বাড়িতে নাকি পুলিশ এসেছিল। তাই কার মুখে শুনলে? যে পাঠিয়েছিল তার মুখ থেকেই শুনলে? আচ্ছা, আগে পরে মাঝের বৃত্তান্ত কিছু শুনিয়েছে? শুনে নিয়ে এসে তারপরে আমাকে প্রশ্ন করো, হুম, তারপরে উত্তর দেব, বুঝতে পেরেছো? যেই মানুষটা কিনা কোর্ট কাচারি উকিল থানা পুলিশ সব কিছু করে বসে রয়েছে, আর এখন তাকে নতুন করে কেউ এসে ভয় দেখাবে আর আমি ভয় পেয়ে গুটিয়ে যাব? আমার চুপ করে থাকার পেছনে অনেক কারণ রয়েছে। কেন বলো তো? কারণ আমি এমন কিছুই জানি না, আমি শুধু অনুমান করেছি, আর অনুমান যেটা করেছি সেটা যে সব সত্যি সেটা তোমরাও বুঝতে পারছো, আর আমি দেখছি আর হাসছি। এখন শুধু দেখছি নিজেদের মধ্যে ঘুষা ঘুষি, লাথা লাথি, চুলা চুলি, তো এগুলি এখন এনজয় করার টাইম আমার। আমি এখন এনজয় করছি। সবসময় কি মুখ খোলাটা জরুরি, নেসেসারি না তো। যাই হোক বন্ধুরা, যে যা করে ভালো থাকে তাকে সেটাই করতে দেওয়া উচিত। উনি ওরকম করে ভালো থাকছেন, ওনাকে ওটা করেই ভালো থাকতে দাও। আর তার বিরুদ্ধে যে মুখ খুলছে তার কাছে ঢাল তরোয়াল সব আছে। আমি তো হলাম গুতোপা, আমি ঢাল তরোয়াল ছাড়া চিৎকার করি, তো থাক, চিৎকারটা না হয় বন্ধ থাক। যার কাছে ঢাল তরোয়াল আছে সেই করুক, সেই লড়ুক, আমরা শুধু দেখব। শুধু এইটু এইটুকুই চাইবো সত্যের যেন জয় হয়। সত্য যেখানেই থাকুক না কেন সত্যের যেন জয় হয়। <laughs> কিন্তু দেখছি আগে থেকে সব কিছু জানতো, কিন্তু সেটাকে তখনই অস্ত্র হিসাবে ব্যবহার করা হচ্ছে যখন দল থেকে কেউ বেরিয়ে যাচ্ছে। এটা বেশ মজার লাগছে, <laughs> এটা বেশ মজা লাগছে দেখতে। I am just enjoying right now. এবার আসি ফন্দীপের কথাতে। ও মা গো, ফন্দীপ নতুন একটা কিছু সেরেছে, কত অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছিলাম। মা গো ফন্দীপ, বাবা কত সুন্দর একটা কি বলবো অ্যান্টিক পিস আমাদেরকে শুনিয়েছে, অ্যান্টিক রেকর্ডিং রেকর্ডিং আমাদেরকে শুনিয়েছে না? হ্যাঁ, এই সম্পর্কে আমরা কিছু জানতামই না, এইরকম কথোপকথন হয়েছে আমরা কিছু জানতামই না, তাই না? মানে এই যে হচ্ছে তোমার এই যে কি যেন বলে গুদীপ্ত বা এই যে ফোকলা, যে যেই নামে ডাকে, আমি ডাকি দীপ্ত, ছাড়ো ফোকলা নামটাই বেশি ভালো লাগে তাই না? ফোকলা ফোকলা তোর ফুকলি কই। তো সেই ফোকলা ফুকলিকে যে আর কি মানে ওটাকে বলে তাড়না জুগিয়েছিল, পেছন থেকে ব্যাক সাপোর্টটা দিয়েছিল যাতে করে মিনা বেরিয়ে আসতে পারে, এটা তো সেই কবে থেকে আমরা জানি। যদি মিনাকে কেউ ব্যাক সাপোর্ট না দিত, মানে একটা ভরসা যে তুই বেরিয়ে আয়, কেন এত অত্যাচার সহ্য করছিস, তুই বেরিয়ে আয়, আমি আছি, এরকমটা যদি কেউ না বলতো তাহলে মিনা বেরোতে পারতো? আর যদি বেরোনোরই হতো তাহলে এই পাঁচ বছর মধ্যে, পাঁচ বছরের মধ্যে যে কোনো একটা টাইম বেরোতে পারতো, কিন্তু সেটা তো করেনি, কারণ সেই সাপোর্টটাও পায়নি। এইভাবে হোক ওইভাবে হোক যেভাবে হোক যার দ্বারা হোক একটা সাপোর্ট পেয়েছে। ওর ভেতরে ভেতরে কেউ আশ্বস্ত করেছে যে এক জায়গা থেকে বেরিয়ে গেলে তুই কোনো সময় যেহেতু দেখছি যে তুই তামারি করে বলছে, সেই কারণে আমিও তুই করেই বলছি যে তোর কিন্তু থাকার জায়গার অভাব হবে না। কি বললো যে আমার বাবা মা একটা ভালো বৌমা পাবে। কিছুদিনের মধ্যে কথা বলে ওই ফোকলা বুঝতে পেরে গেছে যে মিনা ভালো, ঠিক আছে, এটা ওর প্রবলেম, আমার কোনো প্রবলেম না। আমাদের একটা জীবন কম পড়ে যায় একে অপরকে জানতে। আর এখানে কিছুদিনের মধ্যে কথা বলে অন্যের এক বউকে, অন্যের বাচ্চার মাকে ফোকলার মনে হলো যে আমার বাবা মা এরকম একটা বউ পেলে খুশি হবে। তারপরে ওর বাবা মার কথা বললো, মানে মিনার বাবা মার কথা কি বললো যে তোর বাবা মা মানে গুমড়ে গুমড়ে সহ্য করছিল, আস্তে আস্তে সহ্য সহ্য করছিল, একটা ঝটকায় সবকিছু সহ্য করে নেবে। আর এদের বাড়ির বাবা মার কথা বলছিল, সেটা তোমরা শুনেই নিয়েছো। এদের বাড়ির বাবা মা সম্পর্কে আমি কিছু বলতে চাই না, কারণ তাদের কিছু যায় আসে না। ওর মতন মেয়ে, মানে মেয়ে বেরিয়ে গেলে, ওর মতন না, কোনো মেয়ে বেরিয়ে গেলে ওদের বাড়ি থেকে কোনো যায় আসে না। তো এই যে আজকে রেকর্ডিং, এটা সম্পর্কে আমাদের অ্যানালাইজ করা, পোস্টমর্টম করা, তারপরে সেলাই করা বহু আগে হয়ে গেছে, বহু আগে হয়ে গেছে। সেটারই একটা রেকর্ডিং ফন্দিপ আজকে আমাদের কাছে আমাদেরকে শোনালো। মানে যেটা এতদিন মানে পোস্টমর্টম করা হয়ে গেছে, সেলাই করা হয়েছে, সেটার আবার রটা আমাদেরকে শোনালো। মানে ওই যে সেলাই যে করেছিল, সেই সেলাইগুলো পটপট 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 করে খুলে আবার নতুন কিছু ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই সেম জিনিসই বেরিয়েছে, সেই সেম জিনিসই বেরিয়েছে। সন্দেহের বশে আবার নতুন করে পোস্টমর্টম, ওই আবার কাটাছেড়া করছিল, রি পোস্টমর্টম হচ্ছিল, কিন্তু দেখা গেল সেই একই বেরিয়েছে। এটাই হচ্ছে বিষয়। এই তো গেল যা যা ওখানটায় শুনেছি। এই একটা সারমর্ম হচ্ছে মিনা যে বেরিয়ে এসেছে তার পেছনে যে মানে তাড়না কাজ করেছে, যে ইনস্টিংক্ট কাজ করেছে, সেটা হচ্ছে এই ধরনের কথাগুলো। এটা আমাদের বহু আগে বোঝা হয়ে গেছে, বহু আগে এটা নিয়ে বলাও হয়ে গেছে। আর এটা নিয়ে ফোকলাকে আমি প্রচুর কথাও শুনিয়েছি আমার তরফ থেকে। হুম, আমি আমার মতন করে বলেছি। ওই লোকে এই সমস্ত ওই সমস্ত বলেছিল, সেটা আমি ইয়ে করিনি। ওর মনের মধ্যে একটা জমেছিল, মিনার মনের মধ্যে জমেছিল দীর্ঘদিন, বছরের পর বছর। একটা সম্পর্কে আরেকজন ঢোকার সুযোগ তখনই পায় যখন সম্পর্কটা নড়বড় থাকে, যদি কারো চরিত্র ঘটিত দোষ না থাকে তো। আর এখানে মিনাকে দেখে পুরো পরিষ্কার যে ওর চরিত্র ঠিক আছে, চরিত্র ঠিক আছে, যেটা হয়ে গেছে সেটা দুর্ভাগ্যবশত হয়েছে, দুর্ভাগ্যবশত এটা হয়েছে। এক দুর্ভাগ্যবশ দুর্ভাগ্যবশত ওর বিয়ে হয়েছে, দ্বিতীয় দুর্ভাগ্যবশত এই বিষয়টা ঘটেছে। তবে এই দুর্ভাগ্যটা এই দুর্ভাগ্যটা প্রথম দুর্ভাগ্যটাও ওকে একটা চ্যানেলের মাধ্যমে ওর ফেস ভ্যালুটা বাড়িয়েছে, দ্বিতীয় দুর্ভাগ্যের দ্বারা সেই যে চ্যানেলের ফেস ভ্যালু তার দ্বারা ও নিজের মতন করে এখন ভালো আছে। মানে আমরা আপাত দৃষ্টিতে যেটা দেখি আমাদের কাছে মনে হচ্ছে দুর্ভাগ্য, আমাদের সর্বনাশ হয়ে গেল, সেটাই আমাদের নতুন একটা আশার আলোর দ্বার খুলে দেয়। যদি আমরা ভালো হই, আমাদের মানে কি বলবো চিন্তাধারা যদি সৎ থাকে, তাহলে আমরা সেই আলোর রাস্তাটাই ক্যাচ করব, আর না তো বা অন্ধকারের রাস্তায় তলিয়ে যাব, যেটা কিনা ফন্দিপ তলাচ্ছে।
ফন্দীপ রেকর্ডিংটা শোনানোর পরে কিছু কথা বলেছে, তোমরা শুনেছো? যারা যারা ফন্দিপের শুভাকাঙ্ক্ষী আমার আমার ভিডিও দেখতে আসো, সাপোর্টার দেখতে আসো, তোমাদেরকে আমি একটা কথা বলি। ফন্দীপ এই রেকর্ডিংটা দেওয়ার পরে কিছু কথা বলেছে, আর তার ভিত্তিতে একটা কথা পুরো স্পষ্ট, ফন্দীপ রেকর্ডিং শোনাতে চাইছিল না। ফন্দীপ রেকর্ডিং শোনাতে চাইছিল না কারণ সে জানে যে সে ইতিমধ্যেই প্রচুর ঝামেলার মধ্যে জড়িয়ে আছে। সেটা ফন্দিপের কথাবার্তার মধ্যে পুরো স্পষ্ট যে আমরা ক্যামেরার সামনে হাসি খেলি তোমরা দেখতে পাও, কিন্তু আমি আমার পরিবারকে নিয়ে যে কত ঝামেলায় রয়েছি, কত চিন্তায় রয়েছি, কত দায়িত্ব রয়েছে আমার, সেটা কিন্তু একমাত্র আমিই জানি। তোমরা শুধু বলছো শোনাতে, না শোনালে কি বলছো, ভীতু, বোকা, এই সমস্ত বলছো, কিন্তু আমি কি জ্বালায় জ্বলছি সেটা কিন্তু একমাত্র আমি জানি। দেখো, হাস্যকর বা আয়রনি যেটাই বলো না কেন, ফন্দিপের সো কল্ড সাপোর্টাররা ফন্দিপের কষ্ট বোঝে না। ফন্দীপ যে কি জ্বালায় ঝামেলায় জড়িয়ে রয়েছে সেইটা ফন্দিপের সাপোর্টার না সাপোর্টাররা বোঝে না, যারা সাপোর্টার ক্রিয়েটার রয়েছে, যারা দালাল রয়েছে না তারা বোঝে। প্রতিনিয়ত ফন্দিপকে খুঁচিয়েই যাচ্ছে, খুঁচিয়েই যাচ্ছে, খুঁচিয়ে যাচ্ছে। রেকর্ডিং দাও, ভিডিও ফুটেজ দাও, এই করো, ওটা দেখাও, সেটা দেখাও। ফন্দিপের মনের মধ্যে কিন্তু একটা কুডাক ডাকছে যে এইগুলি যে করছি এটা কিন্তু আমাকে আরও অতলে তলিয়ে নিয়ে যাবে। কিন্তু যারা এই যে ভেগধারী যে সাপোর্টাররা রয়েছে না, তারা কিছুতেই সেটা হতে দিচ্ছে না, কারণ তারা শুধু চায় মশলা, তারা শুধু মশলা চায়। আচ্ছা তোমরা বলো তো, এই যে ফন্দীপ যে রেকর্ডিংটা শোনালো, এটা কি আমাদের অজানা? এটা আমাদের অজানা যে মিনা যে বাড়ি থেকে বেরিয়েছে সেটা কারোর ভরসাতেই বেরিয়েছে? এটা কি আমাদের অজানা ছিল যেটা আমাদেরকে শুনিয়েছে? কি দেখাবে, কি শোনাবে ফন্দীপ, কি শোনাবে? কিছু সেক্সুয়াল চ্যাট হয়েছে, কিছু ভিডিও আদান প্রদান হয়েছে, এর থেকেও নোংরা তকমায় তকমায়িত করা হয়েছে, এর থেকেও নোংরা নোংরা অ্যালিগেশন মিনার উপরে লাগানো হয়েছে। এগুলো নতুন করে কিচ্ছু না, এগুলো ফন্দিপকে ফাঁসানোর চক্রান্ত। আমি তোমাদেরকে বলছি, আমার কাছে যতদূর খবর এসেছে, ফন্দিপের সঙ্গে এখন যারা রয়েছে তারা ফন্দিপকে কোনো রকমভাবে শুষে খাওয়ার চেষ্টা করছে, শুষে খাওয়ার চেষ্টা করছে। আর তার জন্য শুষে খেতে গেলে আগে কি করতে হবে? তাকে পাকে ফেলতে হবে, তাকে আগে বিপদের মধ্যে ফেলতে হবে, আগে ঘূর্ণি পাকের মধ্যে ফেলতে হবে, তারপরে তাকে উদ্ধার করে আনার নাম করে তাকে শোষণ করতে হবে। এটা হচ্ছে মেন প্ল্যান, এটা হচ্ছে মেন প্ল্যান বা কনস্পিরেসি যাই বলো না কেন, এটা হচ্ছে মেন চক্রান্ত। নতুবা একজন বলছে যে আমার কাছে রয়েছে, এক মাসের মতন চলে যাবে, হঠাৎ করে নতুন করে বলছে, কেন বলছে, কেন বলছে বলো তো? এই সমস্ত কথাগুলো তোমরা ভালো করে যদি খেয়াল করে দেখো, যেদিন লাস্ট কিমা ফন্দিপদের বাড়িতে গেল, বাচ্চাটার ওই খেলনা ধুলনা ওই সমস্ত নিয়ে গিয়ে, তারপরের দিন থেকে ফন্দীপ আবারও বউকে নিয়ে পিন্ডি চটকানো শুরু করলো। তোমরা ভালো করে নোটিশ করে দেখো, ওই মহিলাটি এই ছেলেটির জীবনে, ছেলেটি তো এমনি তার কর্মদোষে এতদূর ভুগছে, উপর উপরি পাওনা হচ্ছে এই সম এই মহিলাটি, এই মহিলাটি যে কিনা ফন্দিপের মাথায় হাত রাখার নাম করে তার গলা টিপে ধরছে, হুম, সে কিন্তু ফন্দিপের জীবনে কালসাপ, কালসাপের মতন কাজ করছে। আজকে আমরা এমন কোনো কাজ একজনকে করতে বলবো যেটা কিনা আইনের আওতায় রয়েছে, সেটা নিয়ে একটা ছেলে খেলার মতন একটা জিনিস করতে বলবো সোশ্যাল মিডিয়াতে? ওর নামে ফোর নাইনটি এইট কেস রয়েছে, আর ও এই সমস্ত জিনিসগুলো সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছে। এগুলো তো আইনের বিষয়, যেগুলো আইনি বিষয় সেগুলো কেন সোশ্যাল মিডিয়াতে চর্চিত হবে, কেন চর্চিত হবে? আজকে অনেকে আমাকে জিজ্ঞাসা করছে সে তোমার বাড়িতে নাকি পুলিশ গেছিল। আমি কোনো সময় আইনি বিষয় আইনি বিষয় আমি কখনো সোশ্যাল মিডিয়াতে ডিসকাস করেছি? হালকার উপর দিয়ে চলে গেছি, কখনো ডিসকাস করিনি। এটা উচিত না, তারা বিক্রির বিষয় নয়। আইন কানুন কোর্ট আদালত যাই বলো না কেন, পুলিশ আধিকারিক, তারা বিক্রি বিক্রির জন্য নয়। তারা যেটা বল, তারা প্রশ্ন করবে, আমি উত্তর দেব। আমার উত্তরে যাদের যদি তাদের মনে হয় আমি দোষী, আমার শাস্তি দেবে। আর যদি মনে হয় যে এ কোনো দোষই করেনি, ব্যাস তাহলে চলে যাবে। প্রত্যেক মুহূর্তে ফন্দিপকে পাকের মধ্যে ধসে দিচ্ছে, পুরো ডেবে ধরছে, আর ফন্দিপ সেটা বুঝতে পারছে না। অ্যাকচুয়ালি ও বুঝতে পারছে, সেই কারণেই লাস্টের কথাগুলো বলেছে যে আমি কি অবস্থায় আছি, আমি কি পরিস্থিতিতে আছি সেটা একমাত্র আমি জানি। ফন্দিপ, এই যে তুমি বললে না যে আজকে আমি এমন রেকর্ডিং শোনাবো, তারপরেও যদি যারা ওই মিনাকে মানে তোমার বউকে সাপোর্ট করছি তারা যদি তাও অন্ধ হয়ে থাকে, শোনো আমরা কেউ অন্ধ নই, বিশেষ করে আমি অন্ধ নই। তুমি আমার ভিডিও দেখো, অন্য কারোর কাছ থেকে মুখ থেকে শুনো না। তোমার বউ দোষ করলে মানে মিনা দোষ করলে আমি তাকেও বলি, তোমার কোনো প্রশংসার দিক থাকলে আমি তোমারও প্রশংসা করি। আমার কাছে তোমরা সবাই দুজনেই আমার হলে কন্টেন্ট, এর থেকে বাইরে বা বেশি বা কম কিচ্ছু না, তোমরা দুজনেই আমার কাছে কন্টেন্ট। কিন্তু তোমাকে ঢাল করে প্রত্যেকে তোমার সর্বনাশ চেয়ে বাদ বাকি সবাই তোমাকে খোঁচাচ্ছে। দাও দাও, কেন এত ভীতু, কেন এত বোকা? কারোর চরিত্র মেলে ধরা সেটা কি খুব সাহসে বীরত্বের পরিচয়? এই যে তুমি যেটা করলে, এটা এটা করে তুমি কি প্রুফ করতে চাইলে? তুমি খুব বীর, তুমি বীর, তুমি সাহসী, আদৌ কি তাই? কারোর চরিত্রকে মানে কি বলবো মেলে ধরে, যে কিনা এখন চুপচাপ রয়েছে তার চরিত্র মেলে ধরে, বিশেষ করে সে যদি তোমার ঘরের বউ হয়, তুমি খুব বীর হয়ে গেলে? তোমার তো ব্লগিং চ্যানেল, তোমার তো বউয়ের চরিত্র স্খলন করার চ্যানেল নয়। তুমি তো চরিত্র স্খলন করছো, শ্লীলতাহানি করছো অন ক্যামেরা।
বুঝবে বুঝবে তুমি খুব তাড়াতাড়ি বুঝবে কে তোমার শুভাকাঙ্ক্ষী, কে তোমাকে জাস্ট ইউজ করছে। কারণ তুমি এখান থেকে যতক্ষণ না পর্যন্ত মাল ম্যাটেরিয়াল ছাড়বে, তোমার দালালরা সেইগুলোকে নিয়ে ঘাঁটতে পারবে না, ভিউজ হবে না। বুঝতে পারলে? তোমার হয়তো বিশাল বুদ্ধি, বিশাল বুদ্ধি, কিন্তু এই ব্যাপারটায় তুমি তলিয়ে যাচ্ছ ফন্দিপ, তুমি তলিয়ে যাচ্ছ, তুমি বুঝতেও পারছো না। আর হ্যাঁ, একটা কথা বলছো বারবার, তুই তো সুখে সংসার করছিস, তুই দুটো স্বামীকে নিয়ে রয়েছিস, তুই তো সবকিছুই করছিস, সবকিছু করছিস ইন the sense বেডে সবাস করার কথা বলছো, আর তুমি সেটা বলছো যে আমি কি চুপ করে থাকবো, আমিও করব, তুই করবি দোষ নেই, আমি করবো দোষ। তুমি তুমি যে করবে বা করছো বা করছো না তার কি গ্যারান্টি? তুমি তোমার আবভাবে, তোমার কথাবার্তায় নিজে স্পষ্ট বুঝিয়ে দিচ্ছ যে তুমিও কারোর সঙ্গে যুক্ত হয়েছো এবং ও যা যা করছে বা করেছে তুমিও তাই তাই করছো বা করেছো। তুমি স্পষ্ট বুঝিয়ে দিচ্ছ, কোনো ফারাক নেই। একটা ফারাক তো অবশ্যই আছে, দুটো ফারাক আছে। এক হচ্ছে ও প্রথম থেকে বেরিয়ে প্রথমে বেরিয়ে গেছে সহ্য করতে না পেরে, আর দু নম্বর ফারাক হচ্ছে তুমি করছো প্লাস বলছো, আর ও করে চুপচাপ বসে রয়েছে, ও কোনো কথা বলছে না। তুমি নিজে বুঝতে পারছো যে এইরকমভাবে রেকর্ডিং দেওয়াটা উচিত হচ্ছে না, কিন্তু তোমার আশেপাশে সাপোর্টারের নাম করে এমন কিছু মানুষ রয়েছে যাদের জন্য তুমি তোমার বিপদ না চাইলেও ডেকে আনছো। শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ, তুমি না চাইতেও নিজের বিপদ ডেকে আনছো। তুমি প্রথম থেকেই ভালো কিছুই চুজ করনি, ভালো করোইনি, তা তোমার সাথে ভালো হবে কি করে? প্রথমে এমন উকিল ধরলে যে তোমাকে উল্টো ফাঁসিয়ে দিল, টাকা পয়সা সব কিছু গেল, বলো টাকা পয়সা সব কিছু গেল, তারপরে সেই কেসটাকে আবার উইথড্র করে নিতে হলো। এখন এখন তুমি আইনি পথে যা যা করেছো করেছো, কিন্তু এই যে যেগুলো করছো সেগুলোকে ঠিক করছো বলে তোমার মনে হয়? ওই মেয়েটা যা করেনি তার দশ গুণ মানুষে শুনিয়েছে, দশ গুণ মানুষ শুনিয়েছে। তুমি নতুন করে কি শোনাচ্ছ? তুমি যদি এখন ওদের ওই সেক্সুয়াল চ্যাটের সমস্ত ডিটেলসে ডিটেলসে যদি বলো না, ওই নোংরা নিষিদ্ধ বইয়ের মতন যদি করে বলো না, তাতেও আর কেউ অবাক হবে না, কেউ অবাক হবে না। ওই আবার দুটো তিনটে দিন মিনার কমেন্ট বক্সে লোকে ছিচি করবে, এর থেকে বেশি আর কিচ্ছু হবে না। আর একটা কথা বললে যে আমি হট করে তোর ফ্ল্যাটে চলে যাব, দেখবো তুই কার সাথে আছিস, কি করছিস না করছিস। যেও, ক্যামেরা অন করে যাবে তো, ক্যামেরা অন করে যেও। আর মিনাকেও তুমি বলে দিয়েছো যে তুমি যাবে, হ্যাঁ তুমি যাবে, অবশ্যই যাবে।
আর ওরও যা সাবধানতা অবলম্বন করার করবে, আর ক্যামেরা তো অবশ্যই অন থাকবে। এবার এরকম হবে না যে তুমি ক্যামেরা অন করে রাখবে আর ওর কাছে সেই সুযোগটাই থাকবে না যে ও ক্যামেরা করতে পারবে না, আর তুমি কেটে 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 দেখাবে বা কেটে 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 শোনাবে, সেরকমটা হবে না। ও ক্যামেরা বন্দি করবে সব কিছু। ব্যাস, বেশ দারুণ মজা হবে কিন্তু। যাও যাও যাও, ফ্ল্যাটে চলে যাও। আফটার অল তোমার পরিচয়পত্র দিয়ে নাকি রয়েছে, তা তোমার হক তো বানতা হয়। যাও ফ্ল্যাটে যাও, চা খেয়ে আসো, চা খেয়ে আসো। আর ফ্ল্যাটে ওই যে রং করবে, তুমি অ্যাজ এ মিস্ত্রি হিসেবে যেও, দুজনে রং করো। আর যদি পারো সব কিছু ভুলে গিয়ে দুজনে একসাথে ওই ফ্ল্যাটটায় থাকো, যাও, দেখবা ভিউজও ভালো হবে। আসল কথা বলো তো, ওই ফ্ল্যাটটা দেখে তোমার হিংসায় তুমি জ্বলে পুড়ে যাচ্ছ না ফন্দীপ? ওই ফ্ল্যাটটা দেখে হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছ, ওখানে গিয়ে তো থাকার ইচ্ছা তোমার অনেক দিন ধরেই হচ্ছে, এইভাবে তুমি তোমার ইচ্ছেটা প্রকাশ করলে। হুম, বউকে মনে ধরেছে গো। যাও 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 যাও। আমার মনে হয় না তোমার মতন ওই ছোট লোক অপদার্থ কুকুর বলে তোমাকে খেদিয়ে দেবে। ওইটুকু শিক্ষা মনে হয় এতদিনে যা বুঝতে পারলাম, ওইটুকু শিক্ষা আছে যে সামনে শত্রু দাঁড়িয়ে থাকবা মিত্র, ও যথাসাধ্যভাবে চেষ্টা করবে তাকে আদর আপ্যায়ন করার। আর তুমি হলে গিয়ে তার লিগাল হাজবেন্ড, তোমাকে তো আলাদা ট্রিটমেন্ট করবে, মানে আলাদাভাবে ট্রিট করবে। আর মালাই মারকে চা দেবে উইথ এলাচ, এলাচ দিয়ে মালাই দিয়ে চা করে দিয়ে তারপরে খাওয়াবে, বুঝতে পারলে? তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারছি যে ফন্দীপ ভালো নেই, ফন্দীপকে জোর করা হচ্ছে এই সমস্ত ক্রাইমগুলো করতে। আর ক্রাইম করলে তারপরে গিয়ে ফাঁসবে, তারপরে গিয়ে এরা উদ্ধার করার নাম করে একে সুষবের মাথায় কাঁঠালটা ভাঙবে। টাটা, গুড নাইট। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা।